কি গান আসে আমরা দেখবো।
অল্প বয়সী এই যুবক খুঁজে বেড়াচ্ছেন।
এতক্ষণ পর একটা ভালো আসেছে, আসেনি।
এবার আসবি দেখা করি।
আমি হলাম জনি সিং।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। আজকে আমি আবার রুমমেট আসিফ বসে গিয়েছি। তো ভিডিও বানানোর কোনো কন্টেন্ট পাচ্ছি না, তো কন্টেন্ট একটি পাইলাম। কিছুক্ষণ আগে আমি ফেসবুকে দেখলাম যে টিকটকের ফিল্টার দিয়ে ফটো নিয়ে আসতেছে আর সবাই দেখতেছে যে কার কি সাউন্ড আসে। তো সেই ভিডিওটাই আমরা আজকে করব। তো করার জন্য একবার আমিই করব, একবার আসিফ করবে। আসিফকে একটু ক্যামেরাতে দেখাও।
জি,
এই যে আসিফের একবার ছবি নেব, আমার একবার ছবি নেব, এটা নিয়ে কন্টেন্ট। তো আমি প্রথমে ঢুকে যাব আমার টিকটক আইডিতে। টিকটক আইডিতে গিয়ে হচ্ছে এই যে এখানে ফিল্টার আসবে।
ফটো দাও, ফটো ফটো
তো এই ফ্রন্ট ক্যামেরা ওই আমাকে ধরবে, ফ্রন্ট ক্যামেরাতে এরকম ভাবে আমাকে ধরবে। ধরার পরে এখানে ক্লিক দিলে ছবিটা আসবে। আর ছবির অনুযায়ী কি গান আসে, ফানি গান আসবে না কি গান আসবে, রোমান্টিক গান আসবে, সেটা নিয়ে মূলত আজকে আমরা মজা নেবো।
দেন, আমাকে দেন, আমি দিই।
প্রথমে আমি আসিফকে দিয়ে শুরু করতে চাই।
জি অবশ্যই দেন।
দর্শক, প্রথমে আমি আসিফের ছবিটি নিব, দেখে যাক কি আসে। লোডিং হচ্ছে।
ইয়েস, ইয়া,
ইস, সুন্দর একটি আরবিক গান এসেছে।
ইয়েস।
এখন দেখা যাক আমার কি আসে।
ভাই আমি যে ভালো।
দর্শক, লোডিং হচ্ছে, দেখা যাক কি আসে।
This is face, face power bro, face.
আমি বুঝতে পারছি না বারবার কেন ভালো।
This is face.
তুমি খালি বলো। এতক্ষণ পর একটা ভালো আসেছে।
গগ্গ দিয়ে দিল একবারে।
দর্শক দেখতে পেলেন।
ভাই নতুন জামাই, লোডিং হচ্ছে।
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান করুন। আমিন। আমরা যেন সবসময় ফ্রি খাইতে পারি। আমিন। আমাদের যেন পকেটে টাকা না লাগে।
দর্শক, এগুলো কি আসতেছে আমার ছবি? দর্শক, এগুলো কি আসতেছে আমার ছবি?
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান।
আমি কিছু বুঝতে পারতেছি না।
আপনার একটা ছবি দু একটা না, একটা হ্যাঁ, না কোনো ডিস্টার্ব হবে না।
দর্শক, আমি রিয়াদের কাছে একটা ছবি, একটা ছবি, একটা ছবি, একটা ছবি, জাস্ট একটা ছবি। হ্যাঁ, ছবিতে কি গান আসে আমরা দেখবো।
অল্প বয়সী এই যুবক খুঁজে বেড়াচ্ছেন নতুন কোন শিকার। মধ্যবয়সী নারীদের টার্গেট করে আটকে ফেলেন কথার মায়াজালে।
দর্শক, এবার তো আমরা পলাশের কাছে।
অল্প বয়সী এই যুবক।
দর্শক, এবার পলাশ কাছে কি ছবি আসে?
দেখি পলাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাবা, পলাশ এত সুন্দর পোস্ট দিচ্ছে।
দেখেন।
মাশাআল্লাহ।
দর্শক এবার সজীবের কাছে।
ছেঁকা খা, ছেঁকা খা, ছেঁকা খা, গ্যারান্টি ছেঁকা খা, গ্যারান্টি ছেঁকা খা, গ্যারান্টি ছেঁকা খা।
ভাই ও দিনে রাতে প্রেম করে, ওর কিছু জানার নাই। আমার কাছে শোনেন, খুব ভদ্র ছেলে তো।
আসবই।
আমি তোর কি
আসে নাই, আসে নাই আমার।
আসেনি আসেনি, আবার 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 আসেনি আসেনি
আসলে আবার ওয়ান্স মোর। তোর কি মনে হয় আমি জীবনে শেখা খামো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসেনি।
এবার আসবি শেখা করি।
আমি হলাম জনি সিং।
সেই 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 ওই লেজেন্ডের নাম কর দিছে, মোবাইল আছে না লেজেন্ড কি?
আছে তোমার বান্ধবীকে পরে দাও, খেলা হবে।
দর্শক দেখতে পেলেন আপনারা। এবার সারা পাত কিন্তু বাকি আছে,
সিংদের কি?
সারা ভাত, সারা ভাত।
প্লিজ তা সারা পাতেরটা ভিডিও নেবো না, যাও সারা পাতেরটা।
নাও নাও, এটা ভালো কিছু আসবে। এ তোমাকে দেখা যায়, হ্যাঁ তুমি পিছনে থাকো,
প্রেম প্রেম প্রেম।
ইস, ভালো কিছু চাইছে
ভালো কিছু আসবে আমি জানি।
শালা তোরে রইলে হইলে।
দর্শক, ভালো কিছু চলে।
দেখ ভিডিও করে।
হ্যাঁ দর্শক নাজিম ভাই আছে।
I'm not cute, I'm not beautiful, I'm not intelligent. I'm not perfect, but I'm not fake.
ও এটা TikTok video করতেছো নাকি? যায় না, ফ্ল্যাশ দিলে ভালো হবে।
দর্শক দেখা যাক আমাদের বিলাল ভাই কি গান আসে। সজীব সজীব।